টি-20 ক্রিকেটে Mashrafe's অধ্যায় শেষ হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে ক্যারিয়ারের সর্বশেষ ম্যাচটি দিয়ে। আনুষ্ঠানিকভাবে এখনও ঘোষণা না দেওয়া হলেও বিসিবি সভাপতি Shakib কেই Mashrafe's উত্তরসূরি হিসেবে এগিয়ে রেখেছেন। অধিনায়কের দায়িত্ব পেলে কতটা উজ্জীবিত করবে তাকে, এমন প্রশ্নের জবাবে Shakib বলেন, যদি অধিনায়ক হই তাহলে উজ্জীবিত তো করবেই, অবশ্য এমনিতেও উজ্জীবিত করবে। আমাদের দলটা অনেক ভালো, প্রতিযোগিতাও অনেক বেশি। অধিনায়ক হলে ভবিষ্যতে আমার জন্য এটা সাহায্য করবে। তবে অধিনায়কত্বের বিষয়টি নিয়ে একেবারেই ভাবছেন না দেশের সেরা অন্যতম এই ক্রিকেটার। বরং তার ভাবনায় এখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL। Shakib বলেন, বাংলাদেশের পরের টি-20 অনেক দূরে, তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, এখনও আমি জানি না অধিনায়কত্বের বিষয়টি। গুরুত্বপূর্ণ হচ্ছে দলের সঙ্গে থাকা এবং অবদান রাখা, চেষ্টা করা যে দলের জন্য কতটা ভালো করা যায়। আমি এখন আইপিএল নিয়ে ভাবছি। উল্লেখ্য, এবারের আইপিএলের দশম আসর ইতিমধ্যে শুরু হয়েছে। বরাবরের মতো এবারও কলকাতা নাইট রাইডার্সের মাঠ মাতাবেন Shakib আল হাসান।